সমস্যা হচ্ছে না, না হওয়াতে আমরা প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এখন আমাদের এই সংগঠনের সহসভাপতি ফলাফল ঘোষণা করবে। এখানে বিজয় মিছিল বা কোনো ধরনের হই হাল্লা, কোনো ধরনের ব্যতিক্রম আলোচনা এখানে যাতে না হয়, এটা সংগঠনের পক্ষ থেকে কঠোর সিদ্ধান্ত দেওয়া হইল। আর যদি কোনো কেউ কোনো ধরনের ব্যতিক্রম আলোচনা, হই হাল্লা, চিল্লাপাল্লা করা হয়, তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হইব। এই কথা বলে আমার কথা শেষ করলাম। সংগঠনের সহসভাপতি সাহেব ফলাফল ঘোষণা করবে।
সম্মানিত সদস্য, আসসালামু আলাইকুম।
বাকি বাকি
আমাদের শিবপাশা সবুজ বাজার টমটম সমবায় সমিতির স্ট্যান্ড নির্বাচনের ফলাফল আমাদের সর্বমোট ভোট চোদ্দ ষোলো আট দুই হাজার চব্বিশ ইংরেজ শুক্রবার সন্ধ্যা সাত ঘটিকা হইতে বিকাল এগারো ঘটিকা পর্যন্ত সর্বমোট ভোট কাস্ট হয় একশো সাতানব্বইটি। তার মধ্যে একটি ভোট বাতিল বলে গণ্য হয়। অবশিষ্ট একশো ছিয়ানব্বইটি ভোট কাস্ট হয়। এর মধ্যে দুইজন নির্বাচনী প্রার্থীর টমটম প্রতীকে বাহাত্তরটি এবং চার প্রতীকে একশো চব্বিশটি। চার প্রতীকের এজেন্ট দিলু মিয়া এবং টমটম প্রতীকের এজেন্ট মুশাহিদ মিয়া। চোদ্দ ষোলো আট দুই হাজার চব্বিশ তারিখে বিজয় লাভ করে শামীম আহমেদ শিবলু। এই বলে আমার মন্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
শেষ।